আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো হচ্ছে পুঁই শাক। তো আজকে পুঁই শাকের পকোড়া করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি শাকগুলোকে ছোট ছোট করে কেটে নেব। তো বন্ধুরা, এই যে শাকগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর একটুখানি ধনিয়া পাতা কুচি। তো এখানে দিয়ে দেবো কয়েকটা আস্ত জিরা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেবো হাফ কাপের কম বেসন, আর দিয়ে দেবো হাফ কাপের মতো চালের গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এবার এগুলোকে একটু মেখে নেব। তো শুকনো উপকরণগুলোকে একটু মেখে নিলাম। তো আমি এখানে একটুখানি রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দিছি, আর দিয়ে দেবো একটুখানি ভাজা জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দেওয়ার পর এবার একটু পানি দিয়ে মেখে নেব, যেহেতু এখানে সবগুলাই শুকনা। তো বন্ধুরা, এগুলোকে আমার মাখানো হয়ে গেছে। তো মাখানো হয়ে গেল। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার পকোড়াগুলোকে দিয়ে দেবো। তো একে একে পকোড়াগুলোকে দিয়ে নেব। তো সব পকোড়াগুলোই দিয়ে দিছি। এবার একটা একটা করে উল্টে দেব একটা সাইড। তো সব পকোড়াগুলোই উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার পকোড়াগুলোকে ভাজা হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে আমি উঠিয়ে নেব।
তো বন্ধুরা, আমার পুঁই শাকের পকোড়া একদম রেডি, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।